প্রথমেই বলবো আমার সন্তানের বাবাকে অনেক ভেরি কংগ্রেচুলেশন। তার অনেক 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 স্বপ্ন ছিল, আলহামদুলিল্লাহ সেই স্বপ্নগুলো একটু একটু করে পূরণ হচ্ছে। ইন্ডাস্ট্রি নিয়েছিল, তারপর আমি যেহেতু শাহরুখ খানকে অনেক পছন্দ করি, আইপিএল শাহরুখ খানের একটা টিম, সেখানে আমরা অনেক সময় আলোচনা করতাম আজকে তার ঢাকা ক্যাপিটালস তার টিম। আমার আমার জাস্ট কি বলবো, অনেক অনেক বেশি গর্বে মনটা ভরে যায়, প্রাউড ফিল করি তাকে নিয়ে। আর ভেরি কংগ্রেচুলেশন তার টিমের জন্য, এবং ইনশাআল্লাহ তার টিমটা যেন জিতে যায়। Say something for sure. বাবা, তুমি আমার সন্তান, আমার বাবার সন্তান, আমার বাবা বাংলাদেশের অনেক বড় একটা উজ্জ্বল নক্ষত্র। আমি চাইবো তোমার বাবার মুখ উজ্জ্বল করো, পাশাপাশি আমাদের বাংলা ভাষার যে কত একটা স্নেহ, মাতৃত্ব একটা ফিল, মাটির গন্ধ পাওয়া যায় ভাষার মধ্য দিয়ে, আহ, এটা তুমি চেষ্টা করবে। এখন আছি, এখন আছি না, এখনো এখনো আছি। সকলে জানে আমার একটা ফ্র্যাঞ্চাইজি স্টোর আছে, এখনো আছি, না থাকার কিছু নেই। আর মানে আসলে শুধু বরবাদ আমি বলবো না, আমি বলবো যে তার প্রিয়তমার পর থেকে যে কয়েকটা সিনেমা উনি রিলিজ করেছেন সেগুলো দেখলেই বুঝতে পারবেন তার চেঞ্জেস। আমি একটু আগেই বললাম যে সে যে স্বপ্নগুলো দেখে সেটা এবং আমি মন থেকে দোয়া করি যে তার প্রত্যেকটা স্বপ্ন যেন ফোনওয়ালা, এবং আপনারা যারা ফ্যান ফলোয়ার এবং আপনারা যারা সাংবাদিক ভাইরা সবসময় তাকে সাপোর্ট দিয়ে এসেছে, তার ভালো মন্দ সময় থেকে এই সাপোর্টটা দিয়ে যাবেন। কি স্বপ্ন দেখা এবং স্বপ্ন বাস্তবায়ন করবে।
সবাই শাকিব খানের নাম আমার মনে হয় ভুলভাবে উচ্চারণ করে, সবাই বলে শাকিব খান। উনি কি শাকিব খান না শাকিব খান? এটা হচ্ছে আপনি একটু ক্লিয়ার।
শাকিব খান না, এটা আসলে প্রশ্নের মধ্যে পড়ে কি, বাবা ছেলে তো অন্যরকম।
না না, এই যে খেলা নিয়ে খেলা সেটাকে।
আচ্ছা, বাবা ভালো এটা আমাদের এটা কিছুটা আমার মনে হয় যে আমাদের ব্যর্থতা, আর পাশাপাশি যখন কারো সন্তান ইংলিশ স্কুলে যায় খুব ট্রাই করি যে মানে এই যে আমার ট্রাই বলে ফেললাম, মানে আমি চেষ্টা করি আমার বাচ্চাকে বাংলাটা ঠিকঠাক করতে, সে তো এখন বেশ দুটো ভাষার প্রতি অনেক বেশি, এটা সকলের ভালোবাসা, আর কিচ্ছু না। এটা সকলেই আমাকে এত, এবং আমি আসার সাথে এখানে সবাই আমার ভাইরা বলছিল দিদির জন্য অনেক ওয়েট করছে, এটা শুনতে ভালো লাগে। অনেক সময় দেখা যায় না যে অনেক সাংবাদিকরা এক জায়গায় হয়ে গেছে, ওয়েট করছে, তাদের মধ্যে একটা মনোমালিন্য সৃষ্টি হয়ে গেছে। বাট আমি আজকে অনেক ফেস করেছি, তাদেরকে আমি কখনোই দেখিনি। মানে দিদি এসেছে, মানে আমি মনে করি যে আমি তাদের বড় বোন, আসলে আপন বোন না। আসলে ওই দিন আপনারা যেটা দেখেছেন সেটা হচ্ছে যে আমি একটা জাজে ছিলাম। তো জাজ করা খুবই কষ্টের, খুবই কঠিন, কারণ আমি আমি আসলে গেস্ট জাজ হয়ে গিয়েছি। তো গেস্ট জাজ মানে হচ্ছে তারা কিন্তু অলরেডি ফাইনালে চলে এসেছে। তো যেটা হয়েছিল, আমার মনে হয়েছিল যে সে কারণ যেহেতু মিডিয়া ইন্ডাস্ট্রি, ডেফিনেটলি আমরা বলবো যে আমাদের সে পারফরমেন্স করবে অথবা কিছু একটা করবে। তো সে অনেক ভালো ইংলিশ বলছিল, এটা খুবই ভালো লেগেছিল। তো আমার কাছে মনে হয়েছিল যে আসলে আমাদেরও বাংলাদেশে অভিনয় করতে হয়, আমাদের একজন টিভি ইন্ডাস্ট্রি আছে যেখানে বাংলা পারফেক্ট আমরা সকলেই, সে কিন্তু তার কাজের জায়গা থেকে।